আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ভিলেজ লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। এই তো সকালে ঘুম থেকে উঠে আর কি হাত মুখ ধুয়ে আসছি এই যে বিছানা উঠাইতে। কারণ হচ্ছে আজকে ইনায়াও সকালে উঠে গেছে আর ইনায়ের আব্বু উঠছে, বাজারে যাব, বাড়িতে আর কি কাজ করে নেবো, দুজন মানুষ আসবো কাজ করার জন্যে, তাই আর কি তাদের জন্যে বাজার করব। আর তো দেখতে থাকেন পুরো ভিডিওটি, কি কাজ করার জন্য আর কি মানুষ আসছে আর তাদের জন্য কি রান্না করি আর সারাদিন আর কি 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 করি, তাই আর কি আজকের ভিডিওটিতে থাকছে। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এই তো সকালে ঘুম থেকে উঠে দেখতে পেলেন বিছানাটা গুছাই নিলাম। আর হচ্ছে এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নিতেছি। ইনায়ের আব্বু এখানে এই যে রেডি হয়ে নিতেছে বাজারে যাওয়ার জন্যে। আর ইনায়া তো দেখতে পারছেন সকালে আর কি ঘুম থেকে উঠেই কিন্তু আর খাওয়ার বস্তু নিয়ে নিছে বাইর করে খাইতেছে, খাওয়া শুরু করছে। সারাদিন খেয়ে থাকবো, অনেকগুলো আনছে, তো সারাদিন এইভাবে অল্প পরে পরে আর কি খাইবো। তো এখানে যে ইনায়া বাজারে যাওয়ার জন্য, আর আব্বুর সাথে যাওয়ার জন্য আর কি কান্না করতেছে যে এটা খুলে দাও, আমি আর একটা ড্রেস পিন্দে দাও, বাজারে যাব। তো ওকে আর কি বাহানা দিয়ে যে মোবাইল দিয়ে রেখে গেল। না, মোবাইল হলে আর কি বাচ্চাদের কিছুই লাগে না। তো এরকম অবস্থা হয়েছে সব বাচ্চাদেরই, আমার মনে হয় অনেক বাচ্চারা এরকম করে। আর এই যে আমি ঘর ঝাড়ু দিয়ে তারপরে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো এখন এই উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি, কারণ হচ্ছে গ্রামের বউদের কিন্তু সকালের এই কাজগুলো আর কি মেন কাজ। আর ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, আমাদের কিন্তু প্রতিদিনই উঠানটা ঝাড়ু দিতে হয় সকালে বিকালে দুই বেলা। যারা আমরা গ্রামে থাকি তাদের একটু কাজটা বেশি। আর হচ্ছে এই যে খোয়ার ছেড়ে দিছিলাম, আর ওই ঘরটায় এসে গাড়ি রাখে, আর ওখানে আমি ছোট ছোট মুরগির বাচ্চা যে উঠছে, তো ওইটি আমি ওই ঘরে রেখে দিই। আর সারাদিনে কিন্তু এই খোয়ারের মধ্যে ধরে রাখি, যেহেতু এখন অনেক শীত পড়ছে তাই তো ওদের ঠান্ডা লাগবো, তাই আর কি আমি খোয়ারের মধ্যে ধরে রেখে দিই। তারপরে যে ইনার আব্বু আর কি চা খেয়ে নিছিল, আমি অল্প একটু চিয়া সিড খেয়ে নিতেছি। বাজার করেও নিয়ে আসছে, এখানে মূলা নিয়ে আসছে, ডাঁটা নিয়ে আসছে, আর হচ্ছে আলু আর বাটা মাছ নিয়ে আসছে। তো যারা কাজ করতে আসছে আজকে তারা কিন্তু আরও 2 দিন আগে আসার কথা ছিল। তো সেদিন কিন্তু ব্রয়লার মুরগির মাংস নিয়ে আসছিল, দেখতে পারছেন। মুরগির মাংস কিন্তু আমি কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম, অল্প একটু রান্নাও নিয়েছিলাম। তো আরও মাংস রয়েছে তাদের জন্য রেখে দিয়েছি, যেহেতু অনেক বড় মুরগি নিয়ে আসছিল, প্রায় 3 কেজি ওজনের।
তাই আর কি রেখে দিছি। আর এখানে যে আমি তাদেরকেও চা বানাই দিছিলাম। আমি যেহেতু আজকে চা খাই নাই, তাই আর কি যে চাপটি বানাই নিলাম। আর রাত্রে ব্রয়লারের মাংস দিয়ে দেশি লাউ দিয়ে রান্না করছিলাম। রাতের তরকারি দিয়ে আর কি চাপড়ি বানাই নিয়ে খাইতেছি আমি। যারা কাজ করতেছে তারাও চা খেয়ে নিছে, ইনার আব্বু চা খেয়ে নিছে, সবারই আর কি চা খাওয়া হয়েছে। আমি তো চাপড়ি খাই তারপরে আবার কিন্তু রান্না করতে আসলাম, ভাতটা হয়ে গেছে এর মধ্যে। এখানে আমি এই যে মূলার জানছে, তো মূলার শাকগুলো একদমই কচি আর একদম টাটকা, তো অনেক সুন্দর শাক, তাই আর কি শাকগুলো ভাজি করে নিতেছি। এখানে ইনার আব্বু ব্রয়লারের মাংস খাবো না, তাই ইনার আব্বুর জন্য অল্প একটু ডাল রান্না করতেছি। আর সাথে যে যারা কাজ করতেছে তাদের জন্য ডাটা দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে রান্না করে নিব, ব্রয়লারের মাংস। এখানে তরকারিও কেটে নিছি। আর মূলার শাকটা অনেকেই কিন্তু পছন্দ করেন, অল্প একটু তিতকুট লাগে আর খাইতে অন্য রকম লাগে তাই। আর এভাবে খাইয়ে দেখবেন যে মূলার শাক অনেক ভালো লাগে, যারা পছন্দ না করে তারাও কিন্তু খাবে এভাবে ভাজি করলে। তো শাকটা আমি প্রথমে সিদ্ধ করে একদম পানি দিয়ে এইভাবে দিছি, পরে যাবে দিছি, ওই যে ছাঁকনির মতো যেই আছে ওটার মধ্যে রেখে দিছি অনেক সময়, পানি জানি একটু থাকে না। তারপরে যে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে সোমবার দিয়ে নিব। তো এভাবে শাক ভাজি করলে কিন্তু মূলার শাক ভাজি করলে অনেকই মজা লাগে খাইতে, ভালো লাগে। দেখা যায় যে এমনি শাক ভাজি করলে কিন্তু বেশি ভালো লাগে না, অল্প একটু তিতা তিতা ভাব লাগে। তাই যারা মূলা শাক পছন্দ না করেন তারা এভাবে খাইয়ে দেখতে পারেন। আর ওখানে আমি কিন্তু রান্নাও করে নিতেছি, সাথে কাপড়ও ধুয়ে নিতেছি। কাপড় আগে ধুয়ে নিছি, তার বিছানার চাদর আর অল্প কাপড়ও ধুয়ে নিছিলাম। কাপড় ধুতে ধুতে আমার রান্না করা হয়েছিল। তারপরে যে কাজ করলো তাদেরকে আর কি খাইতেও দিয়েছিলাম। আর ওই পাশে ওই যে বেড়ার কাজ করতেছে, যেহেতু আমাদের নেটের বেড়াটা আর কি যে ভাঙে গেছে একদম, তো এই বেড়াগুলো আর কি ঠিক করে নিতেছে। আর এখানে দেখেন আমার মুরগিগুলো আর কি ওরা আমাকে দেখে দৌড় করে আসছে, কারণ হচ্ছে ওই দিক দিয়ে আমি ওরা যখন ওই পাশে থাকে ওখানে আর কি খাইতে দিই ওদেরকে, তাই তো খিড়কি গুছানোর সাথে সাথে ওরা দৌড়ে আসে। আর এতে দেখতে পারলেন মুরগির মাংস দিয়ে আর কি খাইতে অনেক মজা হয়েছিল, ডাটা আলু দিয়ে ডাটাটাই বেশি মজা লাগছে খাইতে, কারণ অনেক বড় মুরগি ছিল তেল আলা তাই। তো কাপড়গুলো আমি তো শুকা দিয়ে কাপড় যে ধুয়ে নিছি ওটি শুকাই দিয়ে আসলাম। তাও দেখতে আসলাম যে কোনগুলো আর কি খোটা বদলাইলো, তো কোন পর্যন্ত কাজ করলো তাই আর কি দেখতে আসছি। তো ওই পাশে আর কি বেড়া খোটাগুলো আর কি বদলানো হয়েছে, আর এই পাশে বদলাই নিতেছে এখন। আমাদের রান্নাঘরের পাশে যে নেটের বেড়া ওটা বদলাইতেছে, আর ওই পাশে টিনের বেড়াটা বদলানো হয়েছে, তাই আর কি আমিও দেখে গেলাম অল্প একটু। তো এখন হয়েছে দুপুরবেলা, তো আজকে বেশি রোদ ওঠে না, অল্প অল্প হালকা হালকা রোদ আর অনেক ঠান্ডা। তো আপনাদের ওখানে কীরকম ঠান্ডা হয়েছে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।